এই শিমুল, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আবু মিয়া, কি খবর?
এত রাতে কাকা?
আর কো না, তোমার চাচির খেচর মেচরে না মেজাজটা খিচড়ে গেছে গা। এর লেগা ভাবলাম যে তোমার লগে একটু আড্ডা মেরে যাই, মাথাটা ঠান্ডা করি আর এক কাপ চা খামো, বুঝলা?
কাকা বেগুন তো ঘুমায়, আপনারা উপরে চলে যান।
হয় কাকা, সবাই তো ঘুমানোর প্রস্তুতি নিতে যাচ্ছি কাকা।
ওই মিয়া, কারে কি বুঝতো? হ্যাঁ, kabila কি এত সকাল সকাল ঘুমানো পোলা? হ্যাঁ হ্যাঁ, বুঝা পারছি তুমকো ঘুম পাইছে তো, যাও তোমরা ঘুমাও গে, অসুবিধা নাই, আমি কাবিলার লগে আড্ডা মারতে।
কাকা শোনেন।
কই কেমনে বলেন?
আচ্ছা, এখন আমরা যেটা হচ্ছে সামাজিক যেটা।
আরে এ হাবু মিয়া, তুমি কি কইলা? হেরা বলে ঘুম পাড়তাছে? হ্যাঁ, হেরা থেকে মজ বাবা ভয় তুইছে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম।
আরে আমারে কইতাছো তোমরা বলে ঘুমাইতে যাবে, তোমরা তো পুরো মজ বানিয়া বইছো। হ্যাঁ, তো কি খবর তুমি?
কাকা এত রাত্রে আমরা হঠাৎ করে আমগো বাসাত বুঝলাম না, কাকি কি আপনার মাইর মধ্যে দিছিনি?
আরে দূর, তোমার কাকির কি মাইর দেওয়া লাগেনি? ঠোঁট দিয়ে যেটা মারে এটাই তো যথেষ্ট।
মুখের মাইরি তো কাকার পুরো চুলমুল আওলায় রয়েছে দেখছে।
আর কইও না, একেবারে জিন্দিগিটা বরবাদ হয়ে যেতেছে।
হ্যাঁ দুলা ভাই, এই বয়সে একলা থাকাই ভালো, মহিলা মানুষ খালি কেউ মেউ করে।
এখন কি মিয়ারা, তোমরা কি রাত জেগে মালমূল খাইতেছিলে নি?
হ্যাঁ কাকা কি এখন আমরা মাল আমরা কত নাই, আমরা বই বই কাকা সামাজিক প্রেক্ষাপটে আলোচনা করতেছিলাম যে কিভাবে পারিবারিক কলহ এগুন দূর করণ যায়।
দাম্পত্য কলহ দূর করা যায়।
হ্যাঁ কাকা,
এইটা করলে ঠিক। হ্যাঁ, টেবিলের তলে দিয়ে তোমরা পুরো বার বানায় থুইছো।
কাকা এটা মোহন না, মুই আর kabila তো স্টুডেন্ট মানুষ, এগুলা করানোর টাইম আছে? এই যে হাবু ভাইয়ার পাশে ভাই নিয়ে আইছে, হেরা খাইতে আছে, আমরা গল্প শুনতে আছি।
আচ্ছা, নিয়ে এসে কোনো অসুবিধা নেই গা, তোমরা না খেলে না খাও, আমার একটু দাও না, একটু খাই আজকে তোমাগুলোকে খায়া কলজাটা একটু ঠান্ডা করি। ওইটা তোমার কাছে রাখছো কি? দিয়া দেবে।
কাকা
এখনো কাকারে পরে কও, আগে আমার কথা শেষ করি। তোমার কাকিরে আবার কেউ না যে আমি তোমাগুলোকে মাল খেয়ে গেছি, তাইলে গোলাম কেলেঙ্কারি হয়ে যাবো গা।
আরে কাকা এটা বুঝতে আমরা আরো বুঝাইতেছেন। আই আপনারা এতদিন ধরে বলতেছি আপনার আমগুলোকে ফ্রি হয়ে যান না, তাইলে তো দেখবেন আমরা আপনাগুলোকে কত কিয়া।
আচ্ছা হয়েছে, ফ্রি হইতাছি মগর এই রাইতের লেগেই, কিন্তু আবার দিনের বেলা কিন্তু ফ্রি হবো না। হ্যাঁ? আর তুমি দোস্ত নাবিলারে কিন্তু কিছু পাওয়া যাবো না, তাইলে নাবিলা কিন্তু আমার ত্যায্য ভাব করে লাইব।
কাকা কি বলতে আছেন? নাবিলের মোরা বলতে যাবো কেন? কাউরে কিচ্ছু বলবো না। আপনি আপনার গ্লাস দেন, আমরা একটা লার্জ প্যাক বানাইয়ে দিই।
হ্যাঁ দে দে।
হাউসফুল দিও।
ভাইয়া আর একটু বেশি করে দেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।